ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমরায় আকুল, সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
চিত্রনায়িকা পরীমনির সঙ্গে তরুণ গায়ক শেখ সাদির প্রেমের গুঞ্জনের মধ্যে নতুন করে ঘি ঢাললেন নায়িকা নিজেই। সোমবার প্রকাশ পেয়েছে শেখ সাদির গাওয়া নতুন গান মনে নাই দয়া। এই গানটি পরীমণি তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছেন। ভালোবাসার ইমোজি দিয়ে ছোট একটি ক্যাপশনও দিয়েছেন। পরীমণি সেই ফেসবুক পোস্টে একজন মন্তব্য করেছেন, এভাবে সাদি ভাইকে ছ্যাঁকাটা না দিলেও হতো পরি। সেই মন্তব্যর উত্তরে পরীমণি লিখেছেন, কেবল তো শুরু, সারা জীবনই দেব। পরীমনির পোস্টে সাদা রঙের ভালোবাসার ইমোজি দিয়েছেন sheikh sadi. এমন ইমোজিতে সন্তুষ্ট হননি পরীমণি, তা মন্তব্যে বোঝা গেছে। পাল্টা মন্তব্যে তিনি লিখেছেন, লাল লাগবে আমার। ছয় বছর আগে ললনা শিরোনামের গান প্রকাশ করে নিজের কথা জানান দিয়েছিলেন তরুণ গায়ক sheikh sadi. এরপর যথাবিরতিতে নিজের ইউটিউব প্ল্যাটফর্মে গান প্রকাশ করতে থাকেন। sheikh sadi সম্প্রতি পরীমনির মামলার জামিনদার হয়ে নতুন করে আলোচনায় এসেছেন।